আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি সাথিয়া থানা চতুরবাজার আমের আড়তে। তো এই আমের আড়তে আজকে কি দাম যাচ্ছে আমের সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
আম খালি বাইশশো টাকা বোন, জামাল মোল্লারা জামাল ল্যাংড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আম কত করে মন যাচ্ছে?
আম রূপালে গেল চব্বিশশো পঁচিশশো টাকা বোন।
রূপালি কোনটা?
এই যে রূপালে, এটা হ্যাঁ।
এটা রূপালি। তো এখন তো বৃষ্টি হচ্ছে, আমে কি পোকা হচ্ছে?
না, পোকা আছে, কত কত গাবে পোকা আছে আর কত ভালো আছে।
মানে পোকা থাকলে বাতি বন্ধ করে খাইতে হবে, আর পোকা না থাকলে বাতি দিয়ে নাকি?
ওরা রাতে খাওয়া লাগে, পোকা আলাদা।
ও, পোকা লাতা রাত্রে অন্ধকারে।
রাতে খাওয়া লাগে, রাতে খাওয়া লাগে, পোকা আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে দিনে খাওয়া নিষেধ।
নিষেধ, জরিমানা হয়, দিনই খালি জরিমানা হবে। ওরা রাতে খাওয়া লাগে, পোকা আলাদা।
ও, পোকা লাতা রাত্রে অন্ধকারে।
রাতে খাওয়া লাগে, রাতে খাওয়া লাগে, পোকা আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে দিনে খাওয়া নিষেধ।
নিষেধ, জরিমানা হয়, দিনই খালি জরিমানা হবে। রাতে খালি বারে জরিমানা নাই।
আরে যে এটা কি আম, এটা কি আম বড়গুলো?
এটা হলে বাড়ি ভোরাম চব্বিশশো টাকা মন।
তো এই আমগুলো আসে কোথা থেকে আপনাদের কাছে?
এরা আছে আপনার সাপাহার থেকে, সাপাহার।
বন্ধুরা, এই পাইকারি আড়তের পাশেই খুচরাও পাওয়া যায় এখানে আম। তো আজকে খুচরা কি দাম যাচ্ছে সেগুলো একটু আপনাদেরকে আমি জানাই।
খুচরা হলো ষাট টাকা, সত্তর টাকা।
কোনটা এই বড়টা কত করে যাচ্ছে?
বড়টা ষাট টাকা, এটা হলো সত্তর টাকা।
কি এটা কি আম?
এটা হলো ফজলি, সুরমা ফজলি,
ফজলি, একদম আঁশ ছাড়া নাকি?
আঁশ ছাড়া, একদম আঁশ ছাড়া।
আর এটা রূপালি, এটা কত করে?
এটা হলো রূপালি, এটা সত্তর টাকা কেজি, অরিজিনাল রূপালি।
ভাই আজকে আম কত করে যাচ্ছে কেজি?
ভাই আপনার বাড়ি ভর বেচতি ষাট টাকা, রূপালি ষাট টাকা, ছোট সাইজটা।
বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ, বিক্রি ইনশাল্লাহ খুব ভালো বিক্রি হচ্ছে।
এবার তো মোটামুটি বৃষ্টি ভালোই হচ্ছে। পোকা আছে নাকি আমে?
হ্যাঁ, বৃষ্টি তো আষাঢ় মাস পুরাটাই বার বিক্রি ছিল।
পোকা আছে আমে? পোকা হচ্ছে
ওই হঠাৎ দু একটা দেখা যায়, সবগুলোর মধ্যে না, যেগুলো ডিবিট এগুলোর মধ্যে একটা দেখা যায়।
দু একটা দেখা যায়। আচ্ছা, মানে পোকা থাকলে অন্ধকারে খেতে হবে নাকি?
এইটাই ঠিক। পোকা থাকলে সন্ধ্যার পর খাওয়া লাগবে না, অধিকাংশ পোকা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গতবারের চেয়ে এবার পোকার মাত্রা কম, তাই না?
হ্যাঁ, তারপরে আপনার এই যে কিছু কিছু আম মানে পোকা, যেগুলো নর্মাল ডিবিট ওইগুলো দু একটা পোকা বাড়ায়।
ভাই আম আজকে কত করে যাচ্ছে কেজি?
আম আজকে কেজি সত্তর টাকা।
কি আম এটা, নাম কি?
এটা আমরুপালি,
রূপালি, আট ছাড়া একদম। আট ছাড়া তো এগুলো না?
আট ছাড়া। এবার আরো ভেজাল নাই তো, ভেজাল
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ, আজকে কত করে যাচ্ছে পাইকারি
পাইকারি আশি নাম বেচলাম ভাই, প্যাকেটগুলা।
প্যাকেট? এগুলো কি, এগুলো কি আম?
হ্যাঁ, ওটা আশি না প্যাকেট।
একদম আঁশ ছাড়া।
আচ্ছা,
কত করে যাচ্ছে এটা?
ষোলোশো ষোলোশো টাকা মনে হয়।
ষোলোশো টাকা মন। এক ক্যারেটে কতটুকু আছে?
বিশ কেজি, বাইশ কেজি।
বিশ কেজি, বাইশ কেজি। শুধু এই আমটাই আজকে আছে আপনার আড়তে
আমার সব যেগুলো আছে বিক্রি করে দিছি।
বিক্রি করছেন? আচ্ছা, তো আপনার গত দিনের চেয়ে আজকে আমের দাম বেশি না কম?
দিন যাচ্ছে ভাই, দাম তো বাড়তিছে।
মানে শেষ হয়ে যাচ্ছে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে।
তো এবার পোকার মাত্রা কেমন আমে?
এবার পোকা নাই তো ভাই, পোকা কম।
মানে বৃষ্টি প্রচুর, তারপরে পোকা নাই।
আমার মান গাছে বুঝছেন, যেটা ডেলিভারি হচ্ছে না হচ্ছে তার আগে ছাপা যাচ্ছে আম।
আচ্ছা আচ্ছা। তো গতবার যে বিজনেস করেছিলেন আমের, সে গতবারের চেয়ে এবার কি লাভের মাত্রা কম না বেশি?
কম কম ভাই,
কম। কারণ কি?
কারণ আবহাওয়া খারাপ ছিল, যার কারণে বৃষ্টি বাদল বেশি।
মানে এবার লাভ হচ্ছে না খুব একটা।
না, লাভ না ভাই, সবাই মানে কৃষকেরও লাভ হয় নাই, আমারও লাভ হয় নাই।
এটা কি আম?
আম কত করে বিক্রি করতেছো খুচরা?
আশি টাকা কেজি।
এটা আশি, আর এটা
এটা এটা
নব্বই। এটা এটা আশি, ওইটা নব্বই। আচ্ছা
আমটা কি আম এটা?
এটা ফসলি ফসলি এটা ফসলি।
আর ওইটা?
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি আজকের পাইকারির যে আমের দাম সেগুলো জানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।